আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত যে এইচএসসি টেস্ট পরীক্ষা আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. প্রশ্নটা আগে দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে এখানে আমি প্রশ্নটি উপস্থাপন করলাম, এখানে বলছে প্রহর, আবদুল্লাহ ও আবরার মাঠে ক্রিকেট খেলার মেতে উঠেছে। ব্যাটিং দেখে মনে হচ্ছে তিনজনই সমান রান করবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল প্রহর পি রান করেছে, আবদুল্লাহ কিউ রান করেছে, আর আবরার এর রান সংখ্যা ছিল আর, পি কিউ আর, তিনজনের রানের পরিমাণ। তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। গ নংয়ে বলেছে উদ্দীপকের আলোকে প্রহর, আবদুল্লাহ ও আবরারের তিনজনের গড় রান বের করার ফ্লোচার্ট লিখো। অর্থাৎ এখানে তিনটা সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট লিখতে হবে, অনেক সহজ কিন্তু। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, উদ্দীপকের তিনজনের গড় রানের নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। তো প্রথমে আমরা এই শুরুর প্রতীক লিখব, এর মধ্যে লিখব স্টার্ট। আচ্ছা, প্রতীকগুলো আগে অঙ্কন করে নিই। এরপরে আমরা একটি সামান্তরিক লিখব ইনপুট হিসেবে। এরপরে আমরা আয়তাকার প্রতীক লিখব, এর মধ্যে আমরা ইল নির্ণয় করব, কি যেন ওই অ্যাভারেজের গড় নির্ণয় করব। এরপরে আমরা আবার একটি সামান্তরিক প্রতীক নিয়ে এন্ড দিয়ে প্রোগ্রাম শেষ করে দিব। তো লক্ষ্য করি ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক। প্রথমে লিখব স্টার্ট, তারপরে ইনপুট পি কিউ আর লিখব, এখানে পি কিউ আর হচ্ছে ইনপুট। গড় নির্ণয়ের জন্য লিখব অ্যাভারেজ সমান বা এভিজি সমান P plus P Q plus R divided three, তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করলে গড় হয়। তারপরে অ্যাভারেজের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব। এই হচ্ছে ফ্লোচার্ট, অনেক সহজ তাই না? একদম সহজ, একদম সহজ। তো গণং শেষে আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকের তিনজনের মধ্যে সবচেয়ে কে বেশি রান করেছে তার সি প্রোগ্রাম লিখো। অর্থাৎ এখানে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় সি প্রোগ্রাম লিখতে হবে, অনেক সহজ। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা হেডার ফাইল যুক্ত করব, include S T D I O dot H, এটা হচ্ছে standard input output header file. এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব এবং এখানে আমরা ডেটা টাইপ হিসেবে ইন্টিজার টাইপ ডেটা, পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড এর মাধ্যমে পিকিউআরকে আমরা ভেরিয়েবল ঘোষণা করব। পিকিউআর হচ্ছে আমাদের এখানে প্রশ্ন দেওয়া ছিল, পিকিউআর পূর্ণ সংখ্যা হবে, রান তো কখনো ভগ্নাংশ হতে পারে না, পূর্ণ সংখ্যা হবে, সেজন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি পূর্ণ সংখ্যা ডেটার জন্য। পরবর্তীতে ইউজারের কাছ থেকে আমরা তথ্য গ্রহণ করার জন্য তাকে একটি মেসেজ পাঠাবো, মানে প্রোগ্রামটি রান করলে আমি কি দেখতে চাই সেটা এখানে আমি লিখে দিলাম প্রিন্ট এফ ফাংশনের মধ্যে এন্টার থ্রি নাম্বারস, অর্থাৎ তিনজনের রান আমরা ইনপুট নেওয়ার জন্য প্রোগ্রামটি যখন রান করব তখন এই মেসেজটি দেখা যাবে মাঝখানে যেটা লিখেছি। পরবর্তীতে কিবোর্ড থেকে পিকিউ এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে লিখব স্ক্যানএফ ফাংশন, তার মধ্যে পার্সেন্টেজ ডি লিখব তিনবার, পি এর জন্য একবার, কিউ এর জন্য একবার, আর এর জন্য একবার, এবং এই মানগুলি পি কিউ আর এর মধ্যে সংরক্ষণের জন্য and P and Q and R, অর্থাৎ এখানে বলতে চাচ্ছে address of P, address of Q, address of R.
ইনপুট অংশ সম্পন্ন হওয়ার পরে এবার আমরা কন্ডিশন চেক করব। প্রথমে যাচাই করব পি কি আর এবং কিউ অপেক্ষা বড়, তাই এই কন্ডিশন যাচাই করলাম। ইফ, এই যে ইফ দিয়ে প্রথমে কন্ডিশন যাচাই করব, if P greater than Q and P greater than R, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে যা লিখব সেটা প্রকাশ করবে। আমি লিখে দিলাম largest number is percentage D P, অর্থাৎ পি হচ্ছে বড় সংখ্যা, পি হচ্ছে বড় সংখ্যা যদি এই কন্ডিশনটি সত্য হয়। আর যদি এই কন্ডিশন মিথ্যা হয় পরবর্তীতে আবার কন্ডিশন চেক করব, তখন এলস if ব্যবহার করে, এই যে লক্ষ্য করি এলস if, else if ব্যবহার করে আমরা লিখব কিউ কি পি অপেক্ষা এবং আর অপেক্ষা বড়। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে লিখব largest number is equal to percentage D Q, Q বড় সংখ্যা হবে যদি আমরা এই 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 কন্ডিশন সত্য হয়। এখন এবার যদি দুইটাই যদি মিথ্যা হয় তাহলে এলসের পরে যা লিখব সেটা সত্য হবে। এলসের মধ্যে লিখব লার্জেস্ট নাম্বার is আর, অর্থাৎ আমি এখানে লিখলাম যদি প্রথম কন্ডিশন সত্য হয় ইফের মধ্যে যেটি লিখেছি তাহলে পি হাইয়েস্ট ভ্যালু, যদি এলস ইফের মধ্যে মাঝখানে যেটি লিখেছি সেটা যদি সত্য হয় তাহলে কিউ হাইয়েস্ট ভ্যালু, কারণ এখানে কিউ পি অপেক্ষাও বড় আর অপেক্ষাও বড়, এই কন্ডিশন লিখেছিলাম। আর দুইটা কন্ডিশনে মিথ্যা হলে আর বেশি রান করেছে বা আর বড় সংখ্যা। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।